স্টেশন দিয়ে হাঁটাহাঁটি করলাম, একটু স্টেশন দিয়ে হাঁটাহাঁটি করে কে ডক্টরের কাছে এসে ডক্টরের চেম্বার বন্ধ পেয়ে তারপর অনেকটা। Good morning guys, welcome back to my channel সুপ্রিয়ার vlog. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো আজকে সকাল পাঁচটা থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আজকে ভোর পাঁচটার সময় ডক্টরের কাছে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি যেতে চেয়েছিলাম না, ভেবেছিলাম না ডক্টরের কাছে যাব, কিন্তু আমার মায়ের জন্য যেতে হলো। মা অনেক জোর জবরদস্তি করে পাঠিয়ে দিল। অ্যাকচুয়ালি আমি তো পনেরো দিন অন্তর অন্তর ডক্টরের কাছে যেতাম, ছ মাস খেতে হবে বলেছিল, চার মাস সবে হয়েছে। তো আজকে দশ দিন আগে ওষুধ শেষ হয়ে গেছে, আমি আসি না। তো মা আজকে অনেক জোর করে হ্যাঁ পাঠিয়ে দিল, তার জন্য আমি এখন ডক্টরের কাছে যাচ্ছি। তো তোমাদের তো অজানা কিছুই না, আমি ভেবেছিলাম যে ডক্টরের কাছে যাব না, কি দরকার ডক্টরের কাছে যাব, কিন্তু মায়ের জ্বালায় হলো না। মা এত জেদ করলো যে ডক্টরের কাছে যেতেই হবে যেতেই হবে, তার জন্য অ্যাকচুয়ালি বন্ধুরা আমার দশ দিন আগে ওষুধ শেষ হয়ে গেছে, ওষুধ নেই। তারপর শরীরটা আবার সেই আগের মতো প্রবলেম করছিল, তো তার জন্য আমি মা আমাকে জবরদস্তি করে এই ডক্টরের কাছে পাঠিয়ে দিল। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম না আমি আসবো, আমার আসতেও ইচ্ছা করে না আর ওষুধও খেতে ইচ্ছা করে না, মনটা এত খারাপ লাগছে তার জন্য। অ্যাকচুয়ালি মাঝে মাঝে ভাবি বেঁচে থেকে কী লাভ কী লাভ, এত কষ্ট করার কী দরকার আছে, ইচ্ছাই করে না ডক্টরের কাছে আসতে। তা মা খুব বকাবকি করলো আজকে, মার বকাবকির জন্য তারপর আমি আজকে আসতে বাধ্য হলাম ডক্টরের কাছে। তো আমি সকাল ভোর পাঁচটা থেকে ভিডিওটি স্টার্ট করে দিয়েছি। অ্যাকচুয়ালি ওখানে যেতে গেলে অনেক সকালে যেতে হয়, সকালে না গেলে হয় না। আর ওই যে অনেক যে অনেক যে বেলা হলে উনি ওষুধ দেয় না, ওনার কাছ থেকে অনেক ভোরে গিয়ে লাইন দিতে হবে, তারপরে যখন ওষুধ পাবো তখন ওষুধ পাবো। নিজের মানসিক শারীরিক সব দিক দিয়ে আমি প্রবলেমে পড়ে গেছি। এখন জানি না ভগবানের কী ইচ্ছা, ভগবান কী করছে জানি না, কোনো দিক দিয়ে তো কিছুই ভালো হচ্ছে না, যত যা কিছু করছি শুধু খারাপই হচ্ছে, খারাপ ছাড়া তো আমার জীবনে কোনো কিছু নেই। আর কি বলবো তোমাদের, কি বলে বোঝাতে পারবো না। মনে অনেক কষ্ট লাগে, যন্ত্রণা লাগে, সব কিছুর মাঝেও আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। তো তার জন্য আমি এই যে সকালবেলা ডক্টরের কাছে যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। অ্যাকচুয়ালি তোমরা ছাড়া তো আমার কেউ নেই, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। শেয়ার করার মতো আমার কোনো বন্ধুবান্ধব কেউ নেই যে তাদের সঙ্গে শেয়ার করবো, যা যা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। জানি না প্রবলেম তো সবসময় একটা না একটা আমার সাথে থাকে। আর এই রাস্তা দিয়ে যা কুকুর বন্ধুরা কী বলবো, এত কুকুরের ডাকে মানে হাঁটতে পারছি না। তো কোনো কুকুর যা ঘিরে রেখেছিল যেন তেমন মনে হচ্ছে, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রচণ্ড ভিড় হয় তো ওখান থেকে মানে আর আমার ইচ্ছা করে না এত সকালে এসে অত পর্যন্ত ভিড়ে লাইন দাঁড়িয়ে আমার ওষুধ নিতে ইচ্ছা করে না। তাই যে দু মাস মা বললো কি সেই চার মাস খেয়েছিস আর দুটো মাস অন্তত যা, আমি জানি না দুটো মাস যেতে পারবো কি না। অনেক ঝামেলার পরে তারপরে যে বাড়ি থেকে বেরিয়েছি, আমি কালকেও জানতাম না যে আজকে সকালবেলায় আমাকে ডক্টরের কাছে যেতে হবে, মা তারপর পাঠিয়ে দিল, তারপর তো চলে আসলাম। এভাবে ডক্টরের কাছে যাচ্ছি, মা বলেছিল আমি আসবো নাকি, বলছি না তোমাকে আসা লাগবে না, আমি একা একাই যেতে পারবো।
আজকে আমি একটু পাঁচটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, একদম বাড়ি থেকে বের হয়ে আমি তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করেছি। ভগবান যাকে সব কিছু কষ্ট দেয় তার সব দিক থেকেই কষ্ট হয়। দেখার মতো কেউ নেই, বোঝার মতো কেউ নেই, পাশে থাকার মতন কেউ নেই। একা একাই থাকতে হবে, বাঁচতে হবে, চলতে হবে। যতদিন বাঁচবো সারাটা জীবনই কষ্ট করেই যেতে হবে, আর করার কিছু নেই বন্ধুরা। আর কি করব, করার কিছু নেই, আর বাঁচারও কোনো ইচ্ছা নেই। কী দরকারে বেঁচে থাকবো, বেঁচেই পৃথিবীতে যেন জ্বালা। যেদিকে যাই বন্ধুরা জানো, যেদিকেই তাকাই সেদিকেই প্রবলেম একটা ক্রিয়েট হয়। আমার জন্য প্রবলেম মনে হয় একটার পর একটা বসে আছে, কোনো কিছু ভালো কিছু হয় না। আজ পর্যন্ত বুঝতে শিখে কোনোদিন ভালো কিছু জীবনে পেলামই না, এরকমই মনে হয় আমার। সারাটা রাস্তা জুড়ে কুকুররা, এই দেখো কী করছে, এরকম সারাটা রাস্তা জুড়ে কুকুররা, এই দেখো পিছে পিছে লাগছে কুকুররা। সারা জীবনে যত কিছু প্রবলেম তা ভগবান আমার জন্য ক্রিয়েট করে রেখেছে সব কিছু। প্রবলেমের আর শেষ নেই। তোমাদেরকে বলেছিলাম আমি ডক্টরের কাছে যাচ্ছি, তাহলে একটা জিনিস বোঝো, কপালটা খারাপ হলে কি হয়। ডক্টরের কাছে এসছি, ডক্টরের কাছে যেদিন আসতে হয় সেদিন রাতের বেলার থেকে ভালো করে ঘুমও হয় না। অ্যাকচুয়ালি আমি এই যে অ্যালার্ম দিয়ে রাখি, ভোর চারটার আগে উঠতে হয়, মানে সাড়ে তিনটা নাগাদ উঠে যেতে হয়। তো এই সাড়ে তিনটা নাগাদ উঠে আমি এই যে ডক্টরের কাছে পৌঁছালাম এখন সাতটার সময়। সাতটার সময় পৌঁছে এখন কি শুনছি ডক্টরের চেম্বার বন্ধ। এবার আমি এতটা কষ্ট করে, আমি না শুধু অনেক লোক আসে, অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক আসে, এসে দেখে ডক্টরের চেম্বার বন্ধ। অ্যাকচুয়ালি ডক্টরের স্ট্রোক করেছে, হ্যাঁ, এক মাস বন্ধ থাকবে। তো এই যে এক মাস বন্ধ থাকবে, আর এই যে যারা যারা ওষুধ খায় তাদের কী হবে জানি না, আমার চিন্তা আমি করছি না, আমার যাই হোক হোক, কিন্তু অনেক অসুস্থ লোক, অনেক জায়গার লোক এখানে আসে। তা এক মাস বন্ধ, তাই শুনে এই যে আমি বাড়ির দিকে আবার রওনা দিয়ে দিয়েছি। তা ভাবছি কি একটু সকালবেলায় বাড়িতে যাওয়ার আগে একটু হেঁটে যাই, তাই আমি এই যে অন্য রাস্তা দিয়ে, এই যে অন্য রাস্তা দিয়ে আমি একটু হাঁটছি। চল, এত সকালে তো উঠাও হয় না, হাঁটাও হয় না, তো অনেক দিন পর মানে ডক্টরের কাছে যাওয়ার দিন ঠিক উঠে যেতে হয়। আর আমি ভেবেছিলাম না আসবো, জানো আমি ছদিন বন্ধ ছিল সেটা আমি জানতাম। তো মায়ের জন্য আসলাম, এসে দেখি ডক্টরের চেম্বার বন্ধ, তাও এক মাস বন্ধ। তারপর এই যে ওখানে নোটিশ মানে চার্ট টাঙিয়ে দিয়েছে, ওটা দেখে আসলাম। যাই হোক বন্ধুরা, এখন আমি ওখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে একটু হাঁটছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও আমি কোনো জায়গায় যাই হাঁটতে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার, যে আমি এক রাস্তা দিয়ে এসেছিলাম অন্য রাস্তা দিয়ে, মানে বাড়িতে যাচ্ছি না, একটু দেখি একটু হেঁটে আসি। সকাল এখন সাতটা বাজে, সাতটার সময় ভিডিওটা, আমি একটু হেঁটে আসি দেখি। বাবা চারিদিকে ভর্তি,
তো বন্ধুরা দেখো চারিদিকে কুকুর কি করছে, কুকুর ভর্তি।
চেম্বার বন্ধ আছে, তার জন্য এই যে আমি এখন ভাবছি কি একটু হেঁটে আসি। তাই এই যে মায়ের মন্দিরের এখানে এসে দাঁড়িয়েছি, এই যে মায়ের মন্দিরের ওখানে এসে দাঁড়িয়েছি। অ্যাকচুয়ালি আমি একটু যাচ্ছি একটু হাঁটতে, ঠাকুর একটু প্রণাম করলাম, একটু যাই একটু হেঁটে হেঁটে তারপর বাড়ি চলে যাব।
তো গাইজ দেখো আমি সকালবেলায় কী করবো, আমার মাথায় কোনো কাজ করছে না, কী করবো, রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছি। হাঁটতে পাশে চলে এসেছি, কী করবো এত সকালে। এই দেখো আমি চলে এসেছি হাঁটতে হাঁটতে কোথায়, এই দেখো হাঁটতে হাঁটতে কোথায় চলে এসেছি, রেল লাইনের পাশে। তো গাইজ অ্যাকচুয়ালি মনটা আমার কাছে ভালো না, তারপর এখানে এসে আবার ডক্টরবাবুর চেম্বার বন্ধ পেলাম, কী করবো বুঝতে পারছিলাম না। তারপর হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে চলে এসেছি নিউ বারাকপুরে স্টেশন দিয়ে, নিউ বারাকপুরের ওখানে চলে এসেছি সাত নম্বর গেটে, ওখান দিয়ে হেঁটে বেড়াচ্ছি। কী করবো বুঝতে পারছি না, ভাল লাগছিল না, বাড়িতেও ফিরে যেতে ইচ্ছা করছিল না।
পর ভাবলাম একটু হেঁটে আসি। তো গাইস কি বলবো তোমাদেরকে, হাঁটতে এসে মনটা অনেকটাই ভালো হয়ে গেল জানো। এই মানে দশ বারো দিন দিয়ে মনটা যে কতটা খারাপ ছিল, তো সকালবেলা একটু হাঁটতে এসে গাইস মনটা অনেকটাই ভালো হয়ে গেল। তো গাইস কত সুন্দর লাগছে দেখো ফুলের গাছটা, দেখে মনটা খুব ভালো হয়ে গেল গাইস। আর একটু এগিয়ে গিয়ে দেখো ছোট্ট একটা গাছে কত আম হয়েছে। আর এদিকে দেখো গাইস কাগজ ফুলের মানে গাছটা এত সুন্দর লাগছে না, মনটা যা খারাপ ছিল তো খুব ভালো হয়ে গেল ফুল গাছগুলোকে দেখে, খুব সুন্দর লাগছে ফুল গাছগুলো। হাঁটতে হাঁটতে গাইস অনেক দূরে চলে এসেছি। এদিকটা আমি ভালো করে চিনি না, তো এবার বাড়ির দিকে চলে যাব।
গাইস অনেক দূরে চলে এসেছি, এবার এখান থেকে বাড়িতে রিটার্ন যাবো। দেখো কোথায় চলে এসেছি, অনেক দূরে চলে এসেছি হাঁটতে হাঁটতে। এবার এখান থেকে বাড়িতে চলে যাব, রিটার্ন করব। তো সকালবেলা অনেকটা হাঁটলাম, আর শুধু শুধু হয়ে গেল আজকে, অনেকটা কষ্ট হয়ে গেল। এত ভোরে ঘুম থেকে উঠে এমনি কপালটা খারাপ থাকলে দেখি সব দিকেই খারাপ লাগে। এসেছি ডক্টরের কাছে, ডক্টরে স্ট্রোক করেছে, স্ট্রোক করে হসপিটালাইজ, শুধু শুধু আমাকে ফিরে যেতে হবে। যাই হোক বন্ধুরা, এখন আমি ফিরে যাচ্ছি, অনেক দূর চলে এসেছি। আর এদিকটা আমি ভালো করে চিনি না, আমি চলে যাচ্ছি বাড়ির দিকে। এই যে কী করবো, একটু স্টেশন দিয়ে হাঁটাহাঁটি করলাম, একটু স্টেশন দিয়ে হাঁটাহাঁটি করে তারপর আমি চলে যাব বাড়ির দিকে। সকালবেলায় এসেছি, হয় হলো না, তো ভাবছি যাই একটু স্টেশন দিয়ে হাঁটাহাঁটি করি, কী করবো বুঝতে পারছিলাম না। তো এখানে স্টেশন দিয়ে হাঁটাহাঁটি করলাম, দেখো হেঁটে হেঁটে অনেকটা দূর চলে এসেছি। দেখো অনেক দূর চলে এসেছি, স্টেশন দিয়ে হাঁটছিলাম, এই দেখো হেঁটে হেঁটে তারপরে যে বাড়ির দিকে চলে যাব। সব কিছু তোমাদের সঙ্গে কী শেয়ার করলাম, কী কী করছিলাম সব কিছু শেয়ার করলাম। এবার যাব বাড়ির দিকে চলে যাব। অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় আটটা বাজতে গেছে, এক ঘন্টা এসেছি, এবার বাড়িতে চলে যাব। আর একদিকে ডক্টর দেখাতে পারিনি, আর শুধু শুধু হেঁটে বেড়াচ্ছি, সন্ধ্যে বাড়িতে গেলেও রাগ করবে মা। স্টেশন দিয়ে হেঁটে হেঁটে বাড়ি চলে এসেছি, অনেক দূর চলে এসেছি, এবার বাড়ির দিকে রওনা দিলাম। অনেকটাই হাঁটলাম আজকে, সেই ভোর থেকে ডক্টরের কাছে এসে ডক্টরের চেম্বার বন্ধ পেয়ে তারপর অনেকটাই হেঁটে হেঁটে বেড়ালাম।
তো আমি ডক্টরের কাছ থেকে এইমাত্র বাড়িতে চলে আসলাম। এই দেখো বাড়িতে চলে এসেছি। অ্যাকচুয়ালি তোমাদের কাছে তো শেয়ার করলাম ডাক্তারের দোকান বন্ধ ছিল, তার জন্য এই দেখো আমি বাড়িতে চলে এসেছি। সবাই বাড়িতে ঢুকলাম, এখন আটটা বাজে। আমি ডক্টরের কাছে গিয়েছিলাম, তো তোমরা দেখেছো, সেখান থেকে ফিরে এসেছি। সেখান থেকে ফিরে আসার পরে মা রান্না করেছিল, রুটি করেছিল, সেই রুটি টুটি খেলাম। অ্যাকচুয়ালি শরীরটা ভালো লাগছে না, প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছিল, তো আমি এসে শুয়ে পড়েছিলাম, আর তোমাদের সামনে আসিনি। তো এখন কটা বাজে? কটা বাজে এখন? এগারোটা এগারোটা ষোলো বাজে। তো আমি এখন স্নান করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি গাইজ আমার শরীরটা ভালো লাগছে না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। তো আমি এসে সেইভাবে শুয়ে পড়েছিলাম আর একটা দুটো রুটি খেয়ে। আর সেখান থেকে এইমাত্র মা ডেকে তুললো, মা বললো স্নান করতে যেতে। দেখো আমি ড্রেস ট্রেস এখনও কিছু চেঞ্জ করিনি, রাতের বেলা যে ড্রেস পরে গেছিলাম মানে ভোরবেলা ডাক্তারের কাছে, সেইভাবেই আছে। তো আমি এখন স্নান করতে যাচ্ছি গাইজ।
তো গাইজ চলো আজকে আমাদের দুপুরে কি রান্না করছে। এখন এই যে রান্না করছে মটরশুঁটি দিয়ে আর এই যে কুমড়ো বড়ি দিয়ে। আজকে বুধবার তো তার জন্য নিরামিষ করবে সব কিছু একটা ঘ্যাট দিয়ে। তো আমি স্নান করে এসে রান্না করব না, মাথায় খুব যন্ত্রণা করছে, তা মা রান্না করবে, তা ভাবছি দেখি কি রান্না করছে একটু দেখে আসি। এই যে অনেক রকমের সবজি কেটে রেখেছে, কুমড়ো, আলু, পেঁপে, তারপর অনেক কিছু দিয়ে আর কি একটা ঘ্যাট করবে, আর বেগুন ভাজি করবে, আর এই যে কি শশা টশা মানে কি অনেক কিছু দিয়ে কি ঘ্যাট করবে আর কি। বুধবারের দিন তো আর করবে সয়াবিন।
বুধবারের দিন তো আমরা মাছ খাই না, তা মা রান্না করছে, তা ভাবছি দেখি কি রান্না করছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে ওই ঘ্যাটটা রান্না করছে আর ওই বেগুন ভাজি, তোমাদের তো সব কিছু দেখালাম। তো যাই হোক মা রান্না করুক। আর আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, আমি একটু শুয়ে পড়বো। এই কয়দিন দিয়ে শরীরের উপর যাচ্ছে, আর তারপরে আমার ওষুধও শেষ হয়ে গেছে, অনেক দিন দশ দিন হয়ে গেছে, আর এক মাস নাকি বন্ধ থাকবে, সব কিছু মিলে জানি না কী হবে। যাই হোক আমি এখন শুতে যাচ্ছি,
মা আর এদিকে মা রান্না করুক, আমি এখন একটু শুয়ে পড়ি।
তো গাইস এখন সাড়ে পাঁচটার সময় ভিডিওটি স্টার্ট করলাম। অ্যাকচুয়ালি আমি শুয়ে পড়েছিলাম, সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে তারপর ভিডিওটি স্টার্ট করলাম।
এতটা প্রচণ্ড যন্ত্রণা করছিল, তো আমি শুয়ে পড়েছিলাম। স্নান করে দুপুরে মা খেতে দিয়েছিল, খেয়ে শুয়ে পড়েছিলাম। এখন জাস্ট সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটার সময় আমি উঠলাম। এখনও মাথা মাথাটা সেই পরিমাণে যন্ত্রণা নেই, কিন্তু তবুও একটু হালকা মানে এভাবে যন্ত্রণা করছে। ওষুধ খেয়েছিলাম। আর অ্যাকচুয়ালি আজকে প্রচণ্ড গরম পড়েছে, তো গাইস স্নান করে চুড়িদার পরেছিলাম, পরে এতটা গরম লাগছিল, গরমে থেকেই চুড়িদার খুলে দেখো আজকে নাইটি পরলাম প্রথম, মানে এই গরমের আজকে প্রথম দিন আজকে নাইটি পরলাম। তো জাস্ট বন্ধুরা, তো কি বলবো, এখনও মাথা ধরা আছে। ভেবেছিলাম আমাদের বাড়ির সাইডে যে কীর্তন হচ্ছে তা কীর্তনে যাব, তো আজ যেতে পারবো না মাথায় যন্ত্রণার জন্য। মা যাবে, কালকে যাব। ওখানে চার পাঁচ দিন ব্যাপী কীর্তন হয়, তো গেলে তো তোমাদের সঙ্গে শেয়ার করতাম। তো গাইস আমার মাথাটা প্রচণ্ড যন্ত্রণা, মানে শরীরটা খুব খারাপ লাগছে, তো মাথাটা ধরেছে না, আজকে ভালো লাগছে না। তো ভাবলাম কি যে ভিডিওটা তো এখনই শেষ করা হয়নি, আর এইমাত্র ঘুম থেকে উঠে জাস্ট এই যে এখানে এসে দাঁড়িয়েছি। তো ফাইনালি এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিল অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস ভিডিওটি এখানে শেষ করছি, bye bye, tata, love you guys.